প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। কাল অনেক রাতে ইত্তেফাকের অনলাইন সংস্করণে বর্তমান যে অবৈধ প্রধান উপদেষ্টা আছেন বাংলাদেশে, তার প্রেস সচিব শফিকুল আলমের একটা ফেসবুক স্ট্যাটাস নিয়ে একটা নিউজ দেখলাম। সেখানে তিনি লিখেছেন, আমি একটু কয়েকটা লাইন পড়ে শোনাই। আন্তর্জাতিক গণমাধ্যম ও প্রভাবশালী দেশের সংসদে বাংলাদেশকে ভুলভাবে তুলে ধরা হয়েছে। কেউ কেউ এসব প্রতিবেদনের ভিত্তিতে বাংলাদেশে জাতিসংঘ শান্তিরক্ষী পাঠানো বা দেশটিতে হস্তক্ষেপের আহ্বান জানিয়েছেন। স্ট্যাটাসটা বেশ বড়, কিন্তু আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে যে বাংলাদেশকে নিয়ে বিভিন্ন ইন্টারন্যাশনাল মিডিয়ায় বিভিন্ন সংবাদ প্রচারিত হচ্ছে। আমাদের অস্ট্রেলিয়ায় প্রায় তিন মাস আগে আমাদের জ্বালানি বিষয়ক মন্ত্রী ক্রিস বোয়েন, তিনি একাধিক এমপির পক্ষে সংসদে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বলেছেন এবং তিনি নির্যাতিত কয়েকজন হিন্দুর সাথে ব্যক্তিগতভাবে কথা বলেছেন। তারপরে আমরা দেখলাম যে এই চার পাঁচ দিন আগে ব্রিটিশ সংসদে দুজন এমপি, প্রীতি প্যাটেল আর একজন ব্যারি গার্ডেনার, দুজন বাংলাদেশ নিয়ে কথা বললেন, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে কথা বললেন, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, সন্ত্রাস, হত্যা এসব নিয়ে কথা বলেছেন এবং ইসকনের যিনি নেতা, যিনি সনাতনী জাগরণ জোটের নেতা চিন্ময় প্রভু, তার গ্রেপ্তারের নিন্দা করেছেন, তার মুক্তির দাবি জানিয়েছেন। তো আন্তর্জাতিকভাবে বাংলাদেশের বর্তমান যে অবৈধ সরকার ইউনূসের যে ব্যর্থতা, অক্ষমতা, দেশ চালাতে না পারা, জনজীবনে অশান্তি, এগুলো কিন্তু উঠে আসছে, চলে আসছে। আমাদের এই শফিক সাহেব, যিনি প্রেস সচিব হলেও তার কথাবার্তা শুনে মনে হয় তিনি আসলে বোধহয় পলিটিক্যাল সেক্রেটারি হলে ভালো হতো। আরও কয়েকজন উপদেষ্টাও দেখেছি, তারা এই সব কিছুকে অসত্য বলে উড়িয়ে দিতে চান। আমার খুব জানতে ইচ্ছে করে যে ইন্টারন্যাশনাল মিডিয়া যে বাংলাদেশ সম্পর্কে এই খবরগুলো ছাপছে, যেটাকে ওনারা বলছে অসত্য, ইন্টারন্যাশনাল মিডিয়া এই খবরগুলো কোত্থেকে পায়?
এই যে অস্ট্রেলিয়ার মন্ত্রী, ব্রিটিশ এমপিরা কথা বলছেন সংসদে, তারা এই ইনফরমেশনগুলো কোথা থেকে পায়? আপনারা নিশ্চয়ই ফাইভ আইজ কান্ট্রিজ এই শব্দটা শুনেছেন, এই তিনটে শব্দ শুনেছেন নিশ্চয়ই। এই ফাইভ আইজ কান্ট্রিজ হলো পাঁচটা দেশের একটা জোট। এটাকে অনেকে বলে ইন্টেলিজেন্স অ্যালায়েন্স অথবা কোঅপারেটিভ অফ ইন্টেলিজেন্স, এরকম মানে নামে বলে। এই পাঁচটি দেশ পৃথিবীর বেশ প্রভাবশালী পাঁচটি দেশ: আমেরিকা, ইংল্যান্ড, কানাডা, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে আমেরিকা এবং ইংল্যান্ডের গোয়েন্দারা বিভিন্ন তথ্য শেয়ার করতেন, বিভিন্ন সাংকেতিক চিহ্নকে ডিকোড করতেন। সেটাকেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ছেচল্লিশ সালে তারা একটা আনুষ্ঠানিক অ্যালায়েন্সের রূপ দেন যে এই দুই দেশ নিজেদের মধ্যে ইন্টেলিজেন্স তথ্য আদান প্রদান করবেন। আটচল্লিশ সালে এদের সাথে যোগ হয় কানাডা, উনিশশো ছাপ্পান্ন সালে যোগ দেয় অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড। তারপর থেকে এই পাঁচটি দেশ একসাথে তারা তাদের গোপন ইন্টেলিজেন্স গোয়েন্দা তথ্যাবলী শেয়ার করেন। এমনকি এই পাঁচটা দেশের নাগরিকরা ইলেকট্রনিক্যালি কী সব ডকুমেন্ট ব্যবহার করছেন, চালাচালি করছেন, সেটাও কিন্তু এই গোয়েন্দাগিরির অন্তর্ভুক্ত। তো এই ফাইভ আইজ দেশ, তার মধ্যে অস্ট্রেলিয়ায় কিন্তু একজন মন্ত্রী কথা বলেছেন, ইংল্যান্ডের দুজন এমপি কথা বলেছেন। এই দুজনের বাইরেও মোট ষোলো জন এমপি বাংলাদেশ ইস্যুতে বিভিন্ন পর্বে, পর্যায়ে, স্থানে কথা বলেছেন। কোনো একটি বিদেশের কোনো একটা ইস্যুতে এতজন ব্রিটিশ এমপি একসাথে কথা বলাটা, এটা কিন্তু বেশ নজিরবিহীন। তাহলে আমি কেন ফাইভ আইজ কান্ট্রিজের কথা বললাম? কেন অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড বাংলাদেশ নিয়ে কথা বলল? আমরা বাংলাদেশের অবৈধ উপদেষ্টা বা এই সূর্যের চেয়ে বালি গরম শফিক সাহেব, এরা যতই বলুক এটা সত্য না, ভুলভাবে উপস্থাপন হচ্ছে, এটা আমাদের জেনে রাখা উচিত যে ইন্টারন্যাশনাল মিডিয়া যখন খবর ছাপে, তারা কিন্তু তাদের সোর্সে ইনফরমেশন কালেক্ট করে ভেরিফাই করেই ছাপে।
আমাদের এই যে পাঁচটা দেশের কথা বললাম বা বিদেশে বড় বড় যে দেশগুলো আছে, প্রভাবশালী দেশগুলো আছে, এরা কিন্তু নিজস্ব চ্যানেলেও ইনফরমেশন কালেক্ট করে। এরা ওই বাংলাদেশের বাঙ্গি চাষ করা মিডিয়ার উপরে ডিপেন্ড করে না। বাংলাদেশে এখন মিডিয়ার দিকে তাকালে তো মনে হয় বাঙ্গি চাষ ছাড়া আর কিছু হয় না। কোনো সরকারের কোনো সমালোচনা নাই, সারাক্ষণ আগের সরকারের সম্পর্কে জঘন্যভাবে মিথ্যাচার করে যাচ্ছে এবং ওরা মনে করছে সারা পৃথিবী বোধহয় এতই বলদ যে ওইটাকে বিশ্বাস করছে। ওইটাকে যে কেউ বিশ্বাস করে না, এটা বোঝার মতো অবস্থা তাদের নাই। এই পাঁচটি দেশের কাছে সব তথ্যই আছে, তারা নিয়মিতই সংগ্রহ করে এবং এই মার্কিন প্রেসিডেন্ট ইলেকশনের পরে এই দেশগুলোর বাংলাদেশের ব্যাপারে তাদের অবস্থানটাও কিন্তু বদলে গেছে। এটা ট্রাম্পের একটা বিষয় তো আছেই, এছাড়া তারা জুলাই আগস্টে সমর্থন দিলেও তার পরবর্তীতে বাংলাদেশে যে জঙ্গিবাদের উত্থান এবং ললেসনেস এবং অন্য অন্য সংখ্যালঘু নির্যাতন যেসব চলছে, তাতে তাদের সমর্থন যে অব্যাহত থাকবে না এটা বোঝাই যাচ্ছিল। এই অবস্থায় ইউনূস শিবিরে কিন্তু একটা আতঙ্ক কাজ করছে। তাদের দেখবেন যে একটা ডেনায়াল স্টেটের মধ্যে তারা আছে, সব কিছু ডেনাই করতেছে। বাস্তবতা বাংলাদেশের যে এত খারাপ অবস্থা, এটা তাদের কথাবার্তায় আপনি পাবেন না। যদিও তারা আমাদের চাইতে অনেক বেশি ভালো জানে এবং সংখ্যালঘু নির্যাতন এটা তো তাদের একটা প্ল্যান্ড অ্যাক্টিভিটিস আর কি, তারা তো এটা জেনে শুনেই করছে এবং আরও অনেক কিছু বাংলাদেশে হচ্ছে। আমার খুব ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে যে ডক্টর ইউনূস তিনি নিজেও খুব টেনশনে সময় কাটাচ্ছেন, আর তার যে প্রেস সচিব সে তো মানে মাইক্রোফোন সামনে পাইলেই কথা দাগায় যায়। এই লোকটাকে সাংবাদিক হিসেবে নাম শুনেছি আগে, কিন্তু টেলিভিশনে একদিন তার একটা কথায় আমি খুব ব্যক্তিগতভাবে মর্মাহত হয়েছিলাম
এই যে সরকারি ব্যয় আমার এত পাঁচশো ষাটটা মসজিদ কেন করতে হবে? আমাদের মসজিদের কি অভাব পড়ছিল?
মোটেই না।
তাহলে আমি সরকারি, আমি যেই বছর আমি পাঁচশো ষাটটা মসজিদ করার প্রজেক্ট নিলাম এক বিলিয়ন ডলার।
যে তাদের এমনিতে অবৈধ সরকার, তারপরে এটা আবার জামাত ইসলাম, হিজবুত তাহরির মতো ইসলামী দল ব্যাক্ট একটা গভর্নমেন্ট বলা হয়, অথচ এই প্রেস সচিব মসজিদ সম্পর্কে বেশ আপত্তিকর কথা বলেছিলেন। বিশেষ করে গত সরকার, শেখ হাসিনার সরকার পাঁচশোটি মডেল মসজিদ ও ইসলামী সাংস্কৃতিক কেন্দ্র করেছিলেন। হুম, এটা তাদের একটা নির্বাচনী প্রতিশ্রুতি ছিল, অ্যান্ড they did that. তো এইটাকে এমন কটাক্ষ করলেন যে একদিকে ইসলামী দলের সমর্থনে অবৈধ সরকারটা চলতেছে, আবার তারই প্রেস সচিব সে এইসব মসজিদ করা এগুলোর বিপক্ষে। তো এরকম হিপোক্রেসি এটা নতুন না, তাদের উঠতে বসতে দে আর ফুল অফ হিপোক্রেসিস আর কি। তো এই অবস্থায় ফাইভ আইজ কান্ট্রিজ, পাঁচটা দেশ কিন্তু অলরেডি বাংলাদেশের ব্যাপারে চিন্তা ভাবনা শুরু করেছে এবং তারা বাংলাদেশের পরিস্থিতিতে উদ্বিগ্ন, ক্ষুব্ধ। যত তাড়াতাড়ি এই সত্যটাকে অ্যাকসেপ্ট করা যায় ততই ডক্টর ইউনূসদের জন্য মঙ্গল। অন্ধ হলে তো আর প্রলয় বন্ধ থাকে না। বাংলাদেশের অবস্থা ভালো নেই, সারা বিশ্ব দেখতে পাচ্ছে, প্রমাণ আছে। আর ওনরা মুখে বলে যাচ্ছে যে সারা পৃথিবী জানে না, ভুল জানে, শুধু ওনরাই কেবল সত্য জানে। প্রিয় দর্শক, হাসিও পায় এত খারাপ অবস্থার মধ্যেও এই সব অর্বাচীনদের কার্যকলাপ দেখলে। কিন্তু পাশার দান উল্টে গেছে। বিশ্ব বাস্তবতা, জাতীয় আন্তর্জাতিক রাজনীতির যে পট পরিবর্তন, তাতে ডক্টর ইউনূসদের খুব বেশি সময় হাতে নেই।